আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে হচ্ছে ডিজিটাল ডিভাইস চ্যাপ্টারের তৃতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সমীকরণ থেকে সত্যক সারণী কিভাবে অঙ্কন করতে হবে। গত ক্লাসে আমরা কিভাবে সমীকরণকে সরল করতে হয় সেটা দেখেছি। আজকের ক্লাসে আমরা দেখব সমীকরণ থেকে কিভাবে সত্যক সারণী অঙ্কন করতে হবে। তো আজকের টপিকটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টারের জন্য। সো ক্লাসটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে, তাহলে আশা করি সত্যক সারণীতে তোমাদের সব ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। তো আজকের ক্লাসে যারা নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যাপ্টারের পূর্বে যে দুইটা ক্লাস হয়েছে সেই ক্লাসগুলো করে তারপর হচ্ছে আজকের ক্লাসটা করো। তো চলো ক্লাসটি শুরু করা যাক। এখানে একটি সমীকরণ দেওয়া আছে F equals to A bar B C plus A B bar C plus A B C bar plus A B C. এখন আমাদেরকে পরীক্ষায় এ ধরনের সমীকরণ দিয়ে আমাদেরকে বলা হবে যে সমীকরণটি সত্যক সারণী অঙ্কন করতে। এখন সমীকরণ অনুযায়ী কিভাবে আমরা সত্যক সারণী অঙ্কন করব সেটাই দেখবো আজকের ক্লাসে। সত্যক সারণী অঙ্কন করার জন্য আমাদেরকে শুরুতে দেখতে হবে যে এই যে সমীকরণটাতে কয়টা চলক আমাদের ব্যবহার করা হয়েছে। তো খেয়াল করো সমীকরণটাতে এটা কিন্তু আমাদের এফ মানে একটা আউটপুট ধরেছি আমি। এখানে আমাদের এই পুরো সমীকরণটাতে এ, বি এবং সি এই তিনটা চলক কাজ করেছে, তার মানে আমাদের চলক হচ্ছে তিনটা। তো চলক যদি তিনটি হয় তাহলে আমাদেরকে আর আর ই ইনপুট দেওয়ার জন্য ঘর করতে হবে আটটা। সো চলক যদি দুইটা হয় সেক্ষেত্রে ঘর করতে হয় চারটা, মানে চারটা হচ্ছে ইনপুট হয়। আর যদি চলক হয় তিনটা সেক্ষেত্রে আমাদের ইনপুট দিতে হবে আটটি। সো এই জন্য আমরা এখানে আটটি ঘর করে দিব ইনপুটের জন্য। তো আমি এখানে প্রথমে ঘরটা এঁকে নিচ্ছি। একটা ঘর আমরা বাড়তি দিব চলকগুলি লেখার জন্য। তো আমরা এখানে আর আর নয়টা ঘর করে নিয়েছি। এবার আমরা কলাম করব এই আউটপুট অনুসারে, অর্থাৎ এই আউটপুটটা বের করার জন্য আমাদের কয়টা চলক প্রয়োজন সেগুলো আমাদেরকে এখানে প্রত্যেকটা একটা একটা করে লিখতে হবে। এখন যেহেতু আমাদের চলক হচ্ছে তিনটা, তার মানে তিনটা চলকের জন্য আমরা প্রথমে তিনটা ঘর দিয়ে দিই। শুরুতে আমরা এ, বি এবং সি এর জন্য তিনটা ঘর দিয়ে দিলাম। এটা হচ্ছে এ চলক, এটা হচ্ছে বি চলক, এটা হচ্ছে সি চলকের জন্য। আচ্ছা, এখন আমাদের এখানে যে সমীকরণটা দেওয়া আছে সমীকরণটাতে খেয়াল করো এ বার আলাদা একটা মান প্রয়োজন, বি বারের একটা আলাদা মান প্রয়োজন, আবার সি বার একটা আলাদা করে মান প্রয়োজন। এ বার, বি বার এবং সি বার প্রত্যেকটার আলাদা আলাদা আমাদের মান প্রয়োজন হবে। এই যে এই মানটা বের করার জন্য কিন্তু আমাদের এ বারের মান প্রয়োজন, আবার এই মানটা বের করার জন্য বি বারের মান প্রয়োজন, আবার এই মানটাকে বের করার জন্য সি বারের মান প্রয়োজন। সো আমরা যে এবিসি ইনপুট দিয়েছি সেটার মধ্যে আমরা এখান থেকে এ বার, বি বার এবং সি বারের জন্য আরও তিনটা ঘর করে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের এ বারের জন্য, এটা হচ্ছে বি বারের জন্য, এটা হচ্ছে সি বারের জন্য।
A bar, B bar, C bar. আচ্ছা, এখন এখানে যে চারটা রাশি দেওয়া আছে, চারটা রাশিকে পরবর্তীতে একসাথে কি করতে হবে, যোগ করতে হবে। এখন যোগ করার জন্য আমাদের এই চারটা রাশির মান কিন্তু আগে বের করতে হবে। অর্থাৎ এই যে চারটা মান আমাদেরকে যোগ করতে হবে, যোগ করার জন্য প্রত্যেকটা মান কি করতে হবে, আলাদাভাবে বের করতে হবে। এজন্য প্রথমে আমরা লিখবো এ বার বিসি, অর্থাৎ এই যে মানটা এ বার বিসি, তো আমরা এ বার বিসির জন্য একটা মান দিচ্ছি। এখানে আমাদের চারটা মান প্রয়োজন, এ বার বিসি, তারপর হচ্ছে এ বি বার সি, এরপর হচ্ছে এ বি সি বার এবং A B C, A B C. এখন যে আমরা চারটা মান পাবো, সেই চারটা মানকে আবার একসাথে কি করতে হবে, যোগ করতে হবে। অর্থাৎ যোগ করে সম্পূর্ণ আউটপুটটা কিন্তু আমরা পাবো। তো সম্পূর্ণ আউটপুটটা যেহেতু আমি এখানে এফ ধরেছি, সো এখানে আমরা আউটপুটে শুধু এফ লিখে দিলেও পারবো। তো এফ এর মানটা কিন্তু এখানে আমরা যোগ করে বসাবো আর কি। সো এফ আমরা এখানে লিখে দিলাম, আর শেষে এখানে আমাদের কলামটা ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের সত্যক সারণীর জন্য ঘরগুলো কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়েছি। স্টেপ বাই স্টেপ কিন্তু যেতে হবে। প্রথম হচ্ছে চলকগুলো লিখতে হবে এবং সম্পূর্ণ আউটপুটটা পাওয়ার জন্য আমাদের কি কি মান প্রয়োজন প্রত্যেকটা আলাদা আলাদা করে আমাদেরকে ঘর করে নিতে হবে। এখন আমরা ইনপুট দিব। এখানে যেহেতু চলক হচ্ছে তিনটা এবং ঘর হয়েছে আটটা, সো সেভেন পর্যন্ত আটটা বাইনারি মান। সো বাইনারি মানগুলো কিভাবে দিব এটার জন্য একটা টেকনিক আছে। যেমন এতে হচ্ছে যেহেতু আটটা ঘর, যখন আটটা ইনপুট দিতে হবে তখন এতে আমরা প্রথমে চারটা জিরো দিব, তারপর চারটা ওয়ান দিব, তারপর বিতে আবার দিব দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান। সিতে দিব zero one zero one zero one zero one. এটা যে কোনো সত্যক সারণীর সময় যদি তিনটা চলক আমাদের থাকে, সেক্ষেত্রে তিনটা চলকের ক্ষেত্রে আমরা যদি এইভাবে বাইনারি মানগুলো বসাতে হয়, সো এই টেকনিকটা যদি আমরা ফলো করি তাহলে আমাদের এখানে এভাবে বাইনারি মানগুলো চলে আসে। যেমন দেখো, এই যে জিরো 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 জিরোর বাইনারি, তারপর হচ্ছে ওয়ান ওয়ানের বাইনারি, তারপর হচ্ছে টু এর বাইনারি, তারপর three four five six seven. তো আমরা যদি বাইনারিগুলো মুখস্থ পারলে তো মুখস্থ বসালাম, আর যদি মুখস্থ বসাতে সমস্যা হয় সেক্ষেত্রে তোমরা এই টেকনিকটা ফলো করতে পারো। তো ইনপুটগুলো দেওয়ার পর এবার হচ্ছে আমরা মান বের করব। খেয়াল করো এখানে আমাদের এবারের মান প্রয়োজন। তো এবার হচ্ছে এতে আমরা যে ইনপুটগুলো দিয়েছি সেগুলোর বিপরীত মান, বার মানে হচ্ছে বিপরীত, তো এ বার মানে হচ্ছে এর বিপরীত মান। সো এতে ছিল চারটা জিরো চারটা ওয়ান, এখানে হবে চারটা ওয়ান চারটা জিরো, অর্থাৎ এখানে যদি জিরো থাকে এখানে মানটা হবে ওয়ান, আর এখানে যদি ওয়ান থাকে তাহলে এখানে আমাদের মানটা জিরো বসাতে হবে। সো এটা জিরো আছে, এটা হবে ওয়ান, জিরো আছে ওয়ান, এটা জিরো, এটা ওয়ান হবে, এটা জিরো আছে, এটা ওয়ান হবে। এখানে চারটা যেহেতু ওয়ান, তার মানে এখানে চারটা কি হবে, জিরো হবে। এটা হচ্ছে আমাদের এ বারের মান। এখন বি বারের ক্ষেত্রে বি এর বিপরীত, তাহলে বিতে ছিল এটা জিরো, এটা হবে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো থাকলে ওয়ান ওয়ান জিরো জিরো, অর্থাৎ বিতে যে মানগুলো আমরা বসিয়েছি ইনপুটগুলো সেগুলোর বিপরীত হবে কি বি বারের মান। এখন হচ্ছে সি বার, সি বার হচ্ছে সি এর বিপরীত, সো সিতে ছিল জিরো ওয়ান জিরো ওয়ান এভাবে, আর এখানে সি বার আমরা বসাবো One zero one zero one zero one zero, ঠিক আছে? এখন এবার বি বার সি বার আমরা মান পাওয়ার পর এখন আমাদেরকে এই যে মানটা খেয়াল করো, এবার বি এবং সি, এবার হচ্ছে এটা, বি হচ্ছে এটা এবং সি হচ্ছে এটা। এই যে তিনটা চলক, এই তিনটা চলকের যে ইনপুটগুলো রয়েছে সেই ইনপুটগুলো আমাদেরকে গুণ করতে হবে। দেখো এবার বি এবং সি এর মধ্যে কিন্তু গুণের সম্পর্ক। তো গুণের সময় নিয়ম হচ্ছে বা এন্ডের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি ইনপুটে জিরো থাকে আমাদেরকে আউটপুট জিরো বসাতে হবে। অর্থাৎ যে তিনটা ইনপুট আমরা গুণ করব, যে তিনটা চলকের ইনপুট আমরা গুণ করব সেই তিনটা ইনপুটের মধ্যে যদি একটাও জিরো থাকে আমরা এখানে আউটপুটটা জিরো বসাবো। তাহলে খেয়াল করো জিরো জিরো ওয়ান হবে জিরো, জিরো ওয়ান জিরো এটাও জিরো, ওয়ান জিরো ওয়ান এটাও জিরো, ওয়ান ওয়ান ওয়ান, এখানে যেহেতু তিনটাই ওয়ান এবং কোনো জিরো নেই সেজন্য ওয়ান যদি হয়, সবগুলো যদি ইনপুট ওয়ান হয় সেক্ষেত্রে এখানে আউটপুট কি বসাবো, ওয়ান বসাবো। জিরো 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 হবে zero, zero one zero zero, one zero zero zero, one one zero zero. এটা হচ্ছে আমাদের এবার বিসির আউটপুট, ঠিক আছে? এবার বিসির আউটপুট পেলাম এটা। এখন আবার এ বি বার সি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি বার এবং এটা হচ্ছে সি। এই যে তিনটা চলক, এই যে এ বি বার এবং সি, এই যে তিনটা চলকের মধ্যে আমাদেরকে এখন আবার গুণ করতে হবে। তো আমরা জানি গুণের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি, জিরো থাকলেই আউটপুটে জিরো বসাবো। সেই জন্য আমরা এখন বসাই এই যে এ বি বার এবং সি এই তিনটার মধ্যে, তাহলে জিরো জিরো ওয়ান এখানে হবে জিরো। দেখো এতে যেহেতু চারটাই প্রথমে জিরো আছে তার মানে এখানে আমরা প্রথমে চারটাই জিরো বসিয়ে দিতে পারি। যেহেতু আমরা গুণ করছি এবং গুণের মধ্যে যেহেতু জিরো থাকলেই জিরো হবে, তো সেক্ষেত্রে এই ইনপুটটা যেহেতু আমরা নিয়েছি এবং এই ইনপুটের চারটাই যেহেতু প্রথমে জিরো আছে, সো আমরা এখানে আউটপুটটা চাইলে জিরো বসিয়ে দিতে পারি। আচ্ছা এবার খেয়াল করি এটা ওয়ান, এটা জিরো, এটা ওয়ান, তাহলে ওয়ান জিরো ওয়ান, যেহেতু জিরো আছে এখানে আউটপুট আসবে জিরো। ওয়ান ওয়ান ওয়ান, তিনটাই যেহেতু ওয়ান এই জন্য আউটপুটটা কি বসাবো, ওয়ান বসাবো। ওয়ান জিরো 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 হবে, ওয়ান ওয়ান জিরো এটাও জিরো হবে। এবার হচ্ছে এ বি সি বার, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং সি বারের মধ্যে কি করতে হবে, গুণ করতে হবে। তার মানে গুণের সময় জিরো থাকলে জিরো হবে। তো এখানেও যেহেতু এ নিয়েছি আমরা এবং এতে যেহেতু প্রথম চারটা জিরো আছে তার মানে এখানে চারটা আমরা জিরো বসিয়ে দিলাম। তারপর হচ্ছে কি বি সি বার, তো চারটার পরে দেখো এখানে বি এর দুইটা মান জিরো, তো বিতে যেহেতু দুইটা মান জিরো আছে তার মানে এখানে আমাদের আউটপুটটা কি আসবে, জিরো আসবে। এখন বিতে বিতেও দুইটার শেষের দুইটা ওয়ান আছে এবং এতেও শেষের দুইটা ওয়ান আছে। এখন আমাদের মানটা হচ্ছে সি বার, যে সি বারের দেখো শেষের দুইটাতে একটা ওয়ান একটা জিরো, তাহলে এটা ওয়ান ওয়ান ওয়ান, সো যেহেতু তিনটাই ওয়ান এই জন্য এখানে হবে ওয়ান, আর ওয়ান ওয়ান জিরো কি হবে, জিরো হবে, ঠিক আছে? এটা হচ্ছে এ বি সি বার আউটপুট। এবার হচ্ছে এ বি সি, এই যে এ বি এবং সি এর মধ্যে হচ্ছে এন্ড করতে হবে। তো এন্ডের সময় আবার হচ্ছে জিরো থাকলে জিরো বসাবো, zero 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 one zero zero one zero zero, এটাও জিরো, ওয়ান জিরো জিরো এখানেও জিরো হবে, one zero one zero one one zero এটাও জিরো, এবং শেষেরটা দেখো ওয়ান ওয়ান ওয়ান, যেহেতু তিনটা চলকই ওয়ান সেজন্য এখানে আউটপুট হবে ওয়ান।
এখন আমরা যে আউটপুটটা পেয়েছি, এই যে চারটা, এই যে চারটা রাশি পেয়েছি, এই চারটা রাশিকে দেখো আমাদের শেষ আউটপুটে কি করতে হবে, এই যে চারটা একসাথে যোগ করতে হবে, এই যে যোগ করতে হবে। সো যোগ বা অরের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইনপুটে ওয়ান থাকলে আউটপুটটা ওয়ান বসাতে হবে। তাহলে আমরা এই চারটা ইনপুট হচ্ছে কি করব, এখন যোগ করব। তো চারটার মধ্যে যদি একটাও ওয়ান থাকে আমরা এখানে আউটপুটটা ওয়ান বসাবো। তাহলে খেয়াল করি জিরো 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 জিরো, চারটায় জিরো, এখানে জিরো হবে, এখানেও চারটা জিরো জিরো, এটাও চারটা জিরো জিরো, এখানে দেখো একটা ওয়ান আছে এবং বাকি তিনটা হচ্ছে জিরো। তো যেহেতু ওয়ান আছে এবং আমরা যোগ করছি, যোগের সময় যেহেতু ওয়ান থাকলেই ওয়ান হয়, এই জন্য এখানে ওয়ান আছে, আমরা এখানে ওয়ান বসাবো। এখানে আবার চারটেই জিরো, একটি জিরো হবে, এখানে একটি ওয়ান আছে ওয়ান বসাবো, এখানেও একটি ওয়ান আছে ওয়ান বসাবো, এখানেও চারটার মধ্যে একটা ওয়ান, সো এখানে ওয়ান বসাবো। তাহলে আমাদের আউটপুটটা কি পেলাম, zero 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 one zero one one one. এটাই এটাই হচ্ছে আমাদের এই সমীকরণ অনুযায়ী সত্যক সারণীর আনসার। সো এইভাবে হচ্ছে আমাদের যে কোনো সমীকরণের সত্যক সারণী থেকে আনসার বের করতে হবে। শুরুতে আমরা কি করব, চলক দেখব যে কয়টা চলক এখানে ব্যবহার করতে হবে। যেহেতু তিনটা চলক, এই জন্য আমরা কয়টা ঘর করেছি, আটটা ঘর করেছি আটটা ইনপুটের জন্য। চলক যদি দুইটা হতো সেক্ষেত্রে আমরা চারটা ঘর করতাম, ঠিক আছে। দুইটা চলক হলে চারটা ঘর হয়, চারটা ইনপুট হয়, আর যদি তিনটা চলক হয় সেক্ষেত্রে ইনপুট হয় আটটা। সেখানে যেহেতু তিনটা চলক, এই জন্য আমরা কয়টা ঘর করেছি, আটটা ঘর করেছি। আর এই যে মানটা সম্পূর্ণ আউটপুটটা বের করার জন্য আমাদের যেই চলকগুলো বের করতে হবে সেগুলো আগে সামনে আমাদেরকে দেখাতে হবে, বের করে দেখিয়ে তারপর হচ্ছে শেষে হচ্ছে আমরা সম্পূর্ণ আউটপুটটা এখানে বের করব, ঠিক আছে। আচ্ছা, আমরা আরও একটি সত্যক সারণী দেখি যেন আমাদের এই সত্যক সারণী থেকে বা সমীকরণ থেকে সত্যক সারণী অঙ্কন করতে বলে কোনো রকম প্রবলেম না থাকে। আমরা আমাদের এই টপিকটাকে সম্পূর্ণ ক্লিয়ার করে নিচ্ছি। আচ্ছা, খেয়াল করো এখানে আমি আরও একটি সমীকরণ নিয়েছি, P equals to X Y bar plus X Y whole bar, এবং সবটা সমীকরণের উপর আরও একটি হোল বার দেওয়া আছে। এখন আমাদেরকে প্রশ্নে বলা হলো যে এই সমীকরণ অনুযায়ী এখন একটি সত্যক সারণী অঙ্কন করো। শুরুতে আমরা কি দেখব যে এখানে আমাদের এই সমীকরণটাতে কয়টা চলক রয়েছে, এক্স এবং ওয়াই, এই দুইটা চলক দিয়ে আমাদের সম্পূর্ণ সমীকরণটা করতে হবে। তার মানে আমাদের চলক হচ্ছে দুইটা। তো চলক যদি দুইটা হয় আমাদেরকে ইনপুট কয়টা দিতে হবে, চারটা ইনপুট দিতে হবে। এখন আমরা দুইটা চলকের জন্য চারটা ইনপুট দিয়ে একটি ছক এঁকে নিচ্ছি। তো খেয়াল করো আমাদের ইনপুট হবে চারটা এবং আমরা একটি ঘর বাড়তি দিব, সেটা হচ্ছে আমাদের চলকগুলো লেখার জন্য। তার মানে আমাদের টোটাল ঘর হবে পাঁচটা, পাঁচটা সারি করে নিলাম। আচ্ছা, এখন আমরা কি করব, ইনপুট দিব। তো এখানে যেহেতু এক্স এবং ওয়াই দুইটা চলক, তার মানে এক্স এর জন্য একটা ইনপুট, ওয়াই এর জন্য একটা ইনপুট, ঠিক আছে। এক্স এর ঘর, এটা হচ্ছে ওয়াই এর ঘর। এবার আমরা দেখব যে সমীকরণটার সম্পূর্ণ আনসারটা বের করার জন্য আমাদের কি কি মান প্রয়োজন। তো খেয়াল করি সমীকরণটাতে শুধু ওয়াই এর উপর একটি আলাদা করে বার দেওয়া আছে, তার মানে ওয়াই এর বার দিয়ে একটি মান প্রয়োজন, অর্থাৎ শুধু ওয়াই বার দিয়ে একটি মান প্রয়োজন। এই জন্য আমরা একটি ঘর করে নিব ওয়াই বারের জন্য।
ওয়াই বারের জন্য একটি মান। এখন আবার দেখো এই যে সম্পূর্ণ সমীকরণটাকে যদি আমি আলাদা করি, এটা একটা অংশ, এটা একটা অংশ। তো এই যে অংশটা, এই অংশটা বের করার জন্য এক্স এবং ওয়াই বারের মধ্যে গুণ করতে হবে। তাহলে আমরা এটার জন্য একটা ঘর দিব এক্স ওয়াই বার, ঠিক আছে? এক্স ওয়াই বারের জন্য এখানে আমরা একটি ছক দিব। আবার দেখো এই যে অংশটা, এই অংশটার আউটপুটটা বের করার জন্য আমাদের প্রথমে হচ্ছে এক্স ওয়াই এর মধ্যে গুণ করতে হবে, অর্থাৎ এটার একটা মান প্রয়োজন। আবার এক্স ওয়াই এর যে মানটা পাবো সেটাকে আবার হোল বার করে আরও একটি মান প্রয়োজন, অর্থাৎ এখানে আমাদের দুইটা ঘর করতে হবে। একটা হচ্ছে এক্স ওয়াই এর মানের জন্য, এখন এক্স ওয়াই যে মানটা পাবো সেটার হোল বার দিয়ে, অর্থাৎ এক্স ওয়াই হোল বার দিয়ে একটি মান বের করতে হবে, তার মানে দুইটা ঘর হবে। আচ্ছা, পাওয়ার পর এখন আমাদের এই যে অংশটা দেখো এক্স ওয়াই বার, এই যে এক্স ওয়াই বার যে মানটা পাবো আমরা এবং এক্স ওয়াই যে হোল বার মানটা পাবো, এই মান এবং এই মান, এই দুইটা মানকে একত্রে আগে যোগ করতে হবে। দেখো এই দুইটা মানকে আগে একত্রে যোগ করতে হবে, তার মানে এখানে আমাদের একটা আউটপুট বের করতে হবে যেটা X Y bar plus X Y whole bar দিয়ে, ঠিক আছে? এটা দিয়ে একটা মান প্রয়োজন এবং শেষে হচ্ছে যে এখানে যে মানটা পাবো, এই যে X Y bar plus X Y whole bar, এই যে মানটা পাবো আমরা যোগ করে, সেই মানটার উপর দেখো একটা হোল বার গিয়েছে, তার মানে এই মানের একটা বিপরীত মান আমাদের প্রয়োজন সম্পূর্ণ আউটপুটের জন্য। সো এখানে আমরা সেই আউটপুটটা লিখে নিব। সো আমাদের আউটপুটটা আসবে X Y bar plus X Y whole bar এবং সবটার উপরে ফুল হোল বার, ঠিক আছে? আচ্ছা, এভাবে আমাদের চলকগুলো বসানোর পর এখন আমরা কি করব, ইনপুট নিব। তো আমাদের চলক হচ্ছে যেহেতু দুইটা, দুইটার জন্য আমরা চারটা ঘর করেছি, তার মানে এক্স এর ক্ষেত্রে হবে অর্ধেক সংখ্যক জিরো, অর্ধেক সংখ্যক ওয়ান। তাহলে আমাদের এক্স এ দিব জিরো জিরো ওয়ান ওয়ান আর ওয়াই দিব জিরো ওয়ান জিরো ওয়ান। যেহেতু আমাদের চারটা ইনপুট, তার মানে তিন পর্যন্ত আমাদের বাইনারি মান আসবে। তো দেখো জিরো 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 বাইনারি, জিরো ওয়ান হচ্ছে ওয়ানের বাইনারি, ওয়ান জিরো টু এর বাইনারি, ওয়ান ওয়ান থ্রি এর বাইনারি। সেভাবে কিন্তু বসিয়ে দিলে আমাদের বাইনারি মানগুলো চলে আসে। আচ্ছা, ইনপুট দেওয়ার পর এবার হচ্ছে আমরা ওয়াই এর ওয়াই বারের মান প্রয়োজন, ঠিক আছে? তো ওয়াই যে আমরা ইনপুটটা বসিয়েছি সেটার বিপরীত মানগুলো এখানে বসাতে হবে। তো ওয়াই এটা ছিল জিরো, ওয়াই বারে হবে ওয়ান, এটা ওয়ান ছিল এটা হবে জিরো, এটা জিরো ছিল এটা হবে ওয়ান, এটা ওয়ান ছিল এটা হবে জিরো। অর্থাৎ ওয়াই এ যে ইনপুটগুলো আমরা দিয়েছি সেগুলোর বিপরীত মানই হচ্ছে কি ওয়াই বারের মান। আচ্ছা, ওয়াই বারের মান বসানোর পর এখন আমাদেরকে এই যে চলকটা খেয়াল করো, এখানে যে রাশিটা এক্স ওয়াই বার, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স এবং এটা হচ্ছে ওয়াই বার। এই দুইটা চলকের মধ্যে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এক্স এবং ওয়াই বারের মধ্যে গুণ করার জন্য আমাদের মনে রাখতে হবে গুণের সময় জিরো থাকলেই জিরো বসাবো। তাহলে জিরো ওয়ানে হবে জিরো, জিরো জিরো জিরো, ওয়ানে ওয়ানে হবে ওয়ান, ওয়ান জিরো হবে জিরো। কি করলাম আমরা, এই এক্স এবং ওয়াই বারের মধ্যে গুণ করেছি, ঠিক আছে, অ্যান্ড করেছি আর কি। সো অ্যান্ডের সময় জিরো থাকলে জিরো হয়, এই জন্য আমরা সেই অনুযায়ী আমাদের আউটপুটটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এক্স এবং ওয়াই এর মধ্যে আবার গুণ করতে হবে। তো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এই দুইটার মধ্যে গুণ, জিরো থাকলেই জিরো বসাবো। সো জিরো জিরো হবে জিরো, জিরো ওয়ানে হবে জিরো, ওয়ান জিরো জিরো, ওয়ানে ওয়ানে ওয়ান, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আউটপুট চলে আসলো এক্স ওয়াই এর আউটপুট। এখন কি করতে হবে দেখো, এক্স ওয়াই এর হোল বার মান প্রয়োজন। তো আমরা যে এক্স ওয়াই এর মানটা যে পেয়েছি সেই মানটার বা সেই ইনপুটগুলোর বিপরীত মানটা এখানে বসাতে হবে, যেহেতু আমাদের হোল বার মান মানে নটের মান বা বিপরীত মান বের করতে হবে। সো এক্স ওয়াই এটার মান ছিল জিরো, এখানে হবে ওয়ান, এটা জিরো ছিল এটা ওয়ান, জিরো ছিল ওয়ান, এটাও ওয়ান ছিল, এখন এটার বিপরীত হবে কি জিরো। আচ্ছা, এই মানটা পাওয়ার পর এখন আমাদেরকে কি করতে হবে, এই যে এক্স ওয়াই বার এই মানটা এবং এক্স ওয়াই হোল বার এই যে মানটা, ঠিক আছে, এই দুইটা চলকের মধ্যে এখন কি করতে হবে, যোগ করতে হবে। তো আমরা জানি যোগের সময় হচ্ছে ওয়ান থাকলেই ওয়ান হবে, বা অরের ক্ষেত্রে ওয়ান থাকলে কি হবে, ওয়ান হবে। সো এটা জিরো ওয়ানে হবে one, zero one one, one one one, zero zero, যেহেতু দুইটা জিরো এখানে হবে কি জিরো। কি করলাম আমরা, যোগ করলাম বা অর করলাম। এখন আমাদের কি করতে হবে দেখো, এই X Y bar plus X Y whole বারের যে মানটা পেয়েছি সেটার বিপরীত মান, অর্থাৎ এখানে যে মানটা পেয়েছি সেটার বিপরীত মানটা এখানে আমাদেরকে বসিয়ে দিতে হবে। তো এটা ছিল ওয়ান, এটা হবে জিরো, এটা ওয়ান জিরো ওয়ান আছে, এটা জিরো হবে, এটা জিরো আছে, এটার আউটপুট কি হবে ওয়ান হবে, যেহেতু বিপরীত মানটা আমরা বসিয়েছি। আচ্ছা, তাহলে আমাদের সম্পূর্ণ আউটপুট কি আসলো, জিরো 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 ওয়ান। এটাই হচ্ছে আমাদের এই সমীকরণের সত্যক সারণীর প্রাপ্ত আনসার, ঠিক আছে। তো আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। এভাবে আমাদের সমীকরণ থেকে সত্যক সারণী যে কোনো মান থাকলে সেই মানগুলোকে প্রথমে আমরা এভাবে মডিফাই করে করে, ঠিক আছে, পরপর ধাপে ধাপে আমরা কি করব, সত্যক সারণী অঙ্কন করব। তো আজ এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ক্লাসে আমরা সমীকরণ থেকে কিভাবে লজিক গেট অঙ্কন করতে হয় সেটি দেখব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।